আমি মরে যাওয়ার পরে সম্ভবত এটা বলা যাবে যে আমি কি কোনো মৌলিক কবি হলাম কিনা, মৌলিক লেখক হলাম কিনা বা চিন্তক হলাম কিনা। আমাদের রেটিংটা শুরু হওয়া উচিত মৃত্যুর পর। আমি শাহজাহানপুরের মসজিদে নামাজ পড়তে গিয়েছিলাম, তো এক আন্টি শুনেছেন ওখানে, উনি ওনার হাজবেন্ড ওনার বাচ্চাকে নিয়ে আমার পাশে ছবি তোলার সময় বলতেছে এইটা হলো আমার হাদি। মানে কোনো মা তার সন্তানকে হাদি হিসেবে চিন্তা করছেন, মানে এটা তো আমার জীবনে ধরনের চেয়ার পাও নাকি, মানে এটা তো আল্লাহর অনেক রহমত। একজন যিনি শুধু পেটের দায়, শুধু পেটের দায় যে কোনো মতে নিজে খেতে পারছেন না অথবা বাচ্চাটাকে খাওয়াতে পারছেন না, এই জন্য নিজের শরীরটাকে অন্যের কাছে বিক্রি করে দিচ্ছেন, এই লজ্জা আমার থাকা উচিত যে আমার দেশে একজন নারী শুধু পেটের দায় সন্তানকে খাওয়ানোর জন্য শরীরটা বিক্রি করছেন, আর আমি তার বেশ্যা ডাকি। আবার আমাদের তো মরে যাওয়া উচিত লজ্জায়। কেউ শরীফ নামে ডাকে, কেউ উসমান নামে, কেউ হাদি নামে। তো অনেক ভাইয়ের মধ্যে আমার মনে আছে রকমারি সোহাগ ভাইও আমার একদিন বলল যে শোনো, তোমার নামটা আরো ছোট করো যাতে সবার জন্য সহজ হয়। তো সবার সাথে বসে যে কি করা যায়, সব নামের প্রতি তোমার ভালোবাসা আছে। তারপরে এখন সংক্ষেপে শরীফ ওসমান বিন হাদির পরিবর্তে ওসমান হাদি লিখি, যাতে সবাই করে একটু সহজ হয় সবার জন্য। আমার একটা খুব ইচ্ছা আছে, আমরা একটা বড় আকারে আর্কাইভ বা ওয়েবসাইট এরকম করতে চাই, যেখানে যে পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়বে, বাংলাদেশের art, literature, cinema, even theatre, যে যে ব্যাপারে পড়বে সে কোন বইটা থেকে শুরু করবে, তারপর কোনটা, তারপর কোনটা, তারপর কোনটা, মানে তাকে একটা দুর্দান্ত এরকম দিক নির্দেশনা দেয়া থাকবে এবং এই পুরো জিনিসটা নিয়ে একটা বই হবে। এই সংগ্রামটা একটা স্বাধীনতার ইনসাফের একটা সংগ্রামের।